সুজির হালুয়া টক ঝাল মিষ্টি, দুর্দান্ত স্বাদের খেতে। আমি আজকের একটা সুজি ঝরঝরে হালুয়া বানাবো। তার জন্য প্রথমে কড়াটা আমি বসে দিয়েছি উনানটা ধরিয়ে, আর একটু অল্প করে তেল দিচ্ছি। দিয়ে এই দুটো ডিম আমি ভেঙে ফাটিয়ে নেব। আর এই ডিম ডিমটা ভাজা হয়ে গেছে, এইভাবে ঝরঝরে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এই যে তুলে নিয়েছি, আরও তেল দিয়ে দেবো। দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। এদের সামান্য পরিমাণে লবণ দিয়ে এই আলুর সাথে পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। আর এই আলু ভাজা, পেঁয়াজ ভাজা আর কাঁচা লঙ্কা এই ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একই কড়ার মধ্যে আমি এই সুজির এক প্যাকেট দিয়ে নেব। নাড়তে থাকবো, নাড়তে পুড়ে যাবে। একটু হালকা করে আগে ভেজে নিই। আর হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি জল নিয়ে এরকম করে অল্প অল্প করে ছড়া দিয়ে দিয়ে আমি অনেকক্ষণ ধরে একটু আমি এই সুজিটা ভেজে নেব। এরকম করে জলের ছিটে দিয়ে দিয়ে আমি সুজিটা পুরো সিদ্ধ করে নেব। আমি এই জলের ছিটে এরকম করে এরকম করে দিয়ে পাঁচ ছবার দিয়ে দিয়ে আমি সুজিটা পুরো সিদ্ধ করে নেব। বন্ধু, আমি লবণটা দিয়ে দেবো এই সুজির মধ্যে। আবার একটু জল ছিটে দেবো।
এই দেখুন বন্ধুরা, আমার সুজিটা সিদ্ধ হয়ে গেছে, অথচ কতটা ঝরঝরে হয়েছে। হুম, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, অথচ কত ঝরঝরে, দেখুন কত ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে এবারে আমি আলু ভাজা আর ডিম ভাজাগুলো আমি সবের সঙ্গে দিয়ে দেবো। আমি একটু মাখিয়ে, বন্ধুরা আমার এটা হয়ে গেছে। এই যে ডিম আলু সব সুজির সাথে আমি এই যে মাখিয়ে দিয়েছি। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। কত ঝরঝরে হয়েছে, অথচ সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর যদি এটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা এই চিনি আমি উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি গামলিতে এবার ঢেলে নেবো। দেখাচ্ছে বন্ধুরা দেখুন, এই বাটিতে আমি ঢেলে নিয়েছি, আর উপর থেকে একটু শসা কুচি আমি দিয়ে দেবো। বন্ধুরা এইভাবে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ছোট বড় সবাই খেতে পছন্দ করে।